Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বা আজকে হলো মঙ্গলবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাতটা নয়। আমি জানো আজকে ঘুমের থেকে অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে, কারণ আমি না গতকালকে রাত্রিরে অনেক রাতে শুয়েছি, একটাই কারণ। টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই জেনে গেল আজকে কি। আজকে হলো উনিশে নভেম্বর, আজকে আমার হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে নিজের মুখেই তোমাদেরকে বললাম বন্ধুরা, ঠিক আছে? প্রতি বছর এই জন্মদিনটা আসলে আমার খুব মানে দুঃখ লাগে। দুঃখ লাগে একটাই যে আমার বাবা আমার পাশে নেই। আমার বাবা গত ছ বছর ধরে, ছ বছর হয়ে গেছেন বাবা আর আমাদের জীবনে নেই, মারা গেছে, ঠিক আছে, চলে গেছে, আমাদের পৃথিবীর আলো ছেড়ে চলে গেছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে বাবা। আর দুঃখ একটাই এই কারণেই যে এই জন্মদিনটার সময় আমার বাবা আমার খুব বড় করে জন্মদিন করতো প্রতি বছর। বিয়ের পরে সেটা আর হয়নি, বিয়ের পরে এমনি আসতাম যেতাম এইটুকুনি, ঠিক আছে, খাওয়া দাওয়া রান্না বান্না করতো মা, এই। আর আমার জন্মদিনটা মানে তোমাদের বিয়ের হওয়া, আমার বিয়ে হওয়ার পর তোমাদের দাদা জন্মদিন করে প্রতি বছরই, হ্যাঁ, কিছু না কিছু গিফট দেয়, কেক কাটে। তাই গতকালকে না তোমাদের দাদা আর আমার ছেলে মানে তোজো দুজনে মিলে প্ল্যান করেছে আমাকে সারপ্রাইজ দেবে। সারপ্রাইজ কি দেবে? যে ও মানে কেক আনবে আমাকে। এবার আমার মনটা খারাপ, এবছর যেহেতু আমার জেঠিমা মারা গেছে, আমার বার্থডে হবে না, আমার মন খারাপ হয়ে বসে রয়েছি। তা তোমাদের দাদা তোজোর সাথে প্ল্যান করেছে যে আমাকে কেক কেটে খাওয়াবে, কেক কেক কাটাবে আমাকে।
তা এবার বারোটা বাজে, তোমাদের দাদা তো প্রতিদিন রাত্রির এই আসে কাজের থেকে, তা কালকে এসছে। এবার তোজো বারোটার সময় নেমে গেল শোয়ার থেকে। তা আমি বললাম কী হলো, তুই উঠলি কেন, তোর তো আগামীকাল স্কুল আছে। বলে এ হাসছে, তখন আমি বুঝে গেছি। তারপর দেখি যে কত বড় একটা কেক নিয়ে এসে মিয়নের। হ্যাঁ, এই একটা আনন্দ, এই যে কেক কাটাটা কিন্তু বড় কথা না, আনন্দটাই মেন। আর এই বছর পায়েস আমার করতে পারবে না মা, যেহেতু আমার জেঠিমা মারা গেছে, আমার ওষুধ, আমার মায়ের ওষুধ। তো বন্ধুরা, তা এবছর তো আমি পায়েস খেতে পারবো না, তোমাদেরকে বললাম আমার মনে একটা দুঃখ রয়েছে যে মা পায়েসটা করতে পারবে না, আর পায়েসটা আমাকে করেই বা কে দেবে, আমার তো করে দেওয়ার মতন কেউ নেই, তাই না? তা আমার আমি ভাবি যে একটা মেয়ের বিয়ে হয়ে গেলে মানে সব কিছুই মানে শেষ হয়ে যায়, এটাই আমি ভাবি যে একটা পায়েস কিন্তু করে দেওয়ার মতন কেউ নেই, তাই না? আমাকে মার যেহেতু ওষুধ, কিন্তু এটা কিন্তু ভুল কথা জানো তো বন্ধুরা, যে নিজের লো নিজের মাই যে করতে পারবে পায়েস তার কোনো কথা না। যদি অন্য কাউকেও যদি নিজের মনে করো, নিজের আপন মনে করো, তাহলে ঠিক ঠিক ভগবান ঠিক ওটা জোগাড় করে দেয়। তা আমি তোমাদেরকে একটা কথা বলি, পায়েসও আমি খেতে পেরেছি গতকালকে। কিভাবে খেয়েছি তোমাদেরকে বলছি। আমাদের যে বাড়ির মধ্যে যে যারা আছেন নতুন এসছে, ডলিদি বলে নাম, সেই দিদিকে আমি বলছিলাম যে আজকে তো দিদি বলছে যে হ্যাপি বার্থডে দেখলাম, মানে আমি ছবি ছেড়েছিলাম, সেই দেখে আমাকে বলছিলাম আমি হ্যাঁ কিন্তু পায়েসটা খেতে পারবো না ডলিদি, মেন হচ্ছে আমার পায়েসটাই মেন। মা বলে পায়েস কেক যতই কাটো পায়েসটাই মেন, পায়েসটা দিয়ে আশীর্বাদ করাটাই মেন, ওটাতে পরম আয়ু বাড়ে। তা মা ডলিদি বললো হ্যাঁ এবছর তো মা পারবে না, কারণ আমাদের যেহেতু ওষুধ। আর ডলিদি কী করলো, ডলিদি আমাকে একটা বিশাল বড় একটা সারপ্রাইজ দিয়ে দিল। সন্ধ্যাবেলা আমাকে ডাকলো, ডেকে দেখলাম একটা থালার মধ্যে পায়েস, ধান দুব্য, আর হলো দশটা মিষ্টি আর একটা গিফট আমার জন্য কী নিয়েছে, টপ একটা, আমি যেহেতু জিন্স পরি একটা টি টপ মানে কিনে দিয়ে কিনে নিয়ে এসছে আমার জন্য। এবার আমাকে আশীর্বাদ করলো। মা বলল মা করতে পারেনি তো কী হয়েছে, আমি করে দিলাম, আমি তো তোমাকে বড় দিদির মতন দেখি। তা সত্যি কথা বলছি, আমার চোখ দিয়ে তখন জল বেরিয়ে গেছে যে দেখো মানে রক্তের সম্পর্কে কিন্তু কিন্তু সম্পর্ক হয় না। হ্যাঁ, মানুষের সাথে ভালো একটা মানে যার সাথে ভালো রিলেশন হয়ে যায় সেটাও একটা কিন্তু বড় একটা সম্পর্ক। তো এই প্রথম আমি এরকমভাবে এক মানে আমাকে পায়েস করে খাওয়ালো ডলিদি। মানে আমি ভাবতে পারিনি যে আমার বার্থডেটা পায়েস খেতে পারবো না, আর আমাকে ডলিদি এইভাবে একটা বিশাল বড় একটা সারপ্রাইজ দিল। এর থেকে বড় চাওয়া কিছু হয় না বন্ধুরা, সত্যি কথা বলছি, আজকে মন থেকে বলছি যে আমার মনের মধ্যে খুব দুঃখ হচ্ছিলো যে আমি পায়েস খেতে পারবো না, একটা জন্মদিনে কিন্তু একটা পায়েসটাই মেন, খেতে পারবো না, খুব দুঃখ হচ্ছিলো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর আমি কোনোদিনও আমি ভাবিনি যে ডলিদি আমাকে পায়েস করে খাওয়াবে। সত্যি বলছি, ডলিদি মানে আমাকে নিজের বোনের মতনই ভালোবাসে, ঠিক আছে। আমি সত্যি বলছি, ওর থেকে এই এত বড় একটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, তার জন্য ডলিদিকে thank you, ঠিক আছে। আর চোখ দিয়ে আমার তখন খুব জল বেরিয়ে গেছিলো যে আমি কান্না করে দিয়েছি যে মায়ের পরে সত্যি এই প্রথম আমাকে ডলিদি পায়েস করে খাওয়ালো। আমার আমার আমাকে আর কেউ এইভাবে পায়েস করে কোনো দিনও আমার বার্থডেতে খাওয়ায়নি বন্ধুরা। তো চলো দেখো।
কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি অনেকক্ষণ আগেই সবকিছু রেডি করে তোমাদের সাথে কথা বলছিলাম। তাই এবার চলো ঘরে ঘরে দুধ দেখিয়ে দিই, তাড়াতাড়ি করে আবার বাটা তুলে বাটা ধুতে হবে, আমার অনেক কাজ বন্ধুরা আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওদিকে গ্যাসে দেখো জিমির খাবার হচ্ছে, জিমির কাছে তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিয়ে আমি বেরাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কেক কাটাটা, কেক কাটাটা আমার হচ্ছে উনিশ তারিখে বারোটা বেজে গেছে যখন, মানে আঠেরো তারিখ বারোটা বেজে গেছে যখন, তখন এটা তাহলে উনিশ তারিখই হয়ে গেল। তা আমার হ্যাপি বার্থডেটা খুব সুন্দরভাবেই এবছর হলো বন্ধুরা। তোমাদের দাদা একটা বিশাল বড় সারপ্রাইজ দিয়েছে, এবছর পায়েসও খেতে পারলাম আর কেকও কাটা হলো, দেখতে পাচ্ছ। তা সত্যি কথা বলছি, আমি দুদিন আগেও খুব মন খারাপ হয়ে বসেছিলাম যে আমার এবছর হয়তো জন্মদিন হবে না, আমার কেক কাটা হবে না, আমার পায়েস খাওয়া হবে না। সত্যি আমি দুটোই পেয়ে গেলাম বন্ধুরা, এর থেকে বড় কিছু নেই বন্ধুরা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, হ্যাঁ আমি যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়া, তোমাদের দাদা চলে গেছে, আমি এখন বেরাচ্ছি। আর এই যে তোজোকে স্নান টান করে রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে তোজো, জিমিরও খাওয়া হয়ে গেছে, এখন আমি বেরাচ্ছি। ঘড়ির কাঁটা এখন একটার ঘরে, ঠিক আছে। তা চলো যাওয়া যাক, কাঁচরাপাড়া যাচ্ছি, একটু দরকারি কেনাকাটা আছে তোমার আমাদের দাদাদের জন্য, ঠিক আছে, চলো যাওয়া যাক।
তো বন্ধুরা কাকিনাড়া স্টেশনে বসে আছি, আমি নামতে নামতেই ট্রেনটা বেরিয়ে গেছে রানাঘাট লোকালটা। তার আগে নৈহাটি গেছে, নৈহাটি ধরবো না বন্ধুরা, নৈহাটি তো ধরে লাভ নেই, আমি কাঁচরাপাড়া যেহেতু যাবো তাই কল্যাণী লোকালটা ধরে এই যে চলে আসলাম কাঁচরাপাড়ায়। তোমাদের দাদা স্টেশনে ওয়েট করছিল আমার জন্য। তা বলে এতটাই দেরি করলে, আমি যে হ্যাঁ ট্রেনের জন্য দেরি হলো, ট্রেন পাচ্ছিলাম না তাই। তাই এবার সোজা চলে যাবো, আগে দাদাদের জন্য জামা কাপড় কিনবো, তারপর তোমাদের দাদা একটা বিশাল বড় সারপ্রাইজ দেবে, সেটাও দেখবো। চলো তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে সোজা চলে যাচ্ছি আমরা দোকানে, একটা জামা কাপড় কিনবো। তা জামা কাপড় কেনা হয়ে গেছে বন্ধুরা দুই দাদার জন্য। আর এই যে আমরা টোটো করে চলে যাচ্ছি, তোমাদের দাদা কোথায় নিয়ে যাচ্ছে তা চলো দেখো। কথা বলতে কষ্ট হচ্ছে বন্ধুরা, খুব ঠান্ডা লেগেছে।
এই যে চলেছি রে লে ওয়ান রেস্টুরেন্ট। এত সুন্দর বন্ধুরা, এত বড় একটা সারপ্রাইজ, মানে কি বলবো, তোমাদের দাদা আমাকে নিয়ে আসলো এখানে, মানে এটা আমি ভাবতে পারিনি এটা হচ্ছে আমার যে কপালে মানে আজকের দিনে হবে বার্থডেতে। তা এই যে চলে আসলাম, দেখো এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর, যেমন সুন্দর রেস্টুরেন্টটা তেমন খাওয়া দাওয়া ভালো, তেমন মানে সার্ভও ভালো। ছেলেটা যে ছেলেটা সার্ভ করছিল এত সুন্দর, অনেক রকমের ফটো তুলে দিয়েছে বন্ধুরা আমাদের। তা চলো দেখো এই যে ঢুকে যাচ্ছি বন্ধুরা ভেতরে। তা ওখান থেকে দেখো বন্ধুরা পুরো ইসেটা মানে রাস্তাটা দেখা যায়, এত সুন্দর লাগছিল, মানে দারুণ এটা রেস্টুরেন্টটা দারুণ, পুরোটাই এসি বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বন্ধুরা, তবু আমি পরে জ্যাকেটটা পরে নেবো, আমি জ্যাকেট নিয়ে গেছিলাম। আর দেখো কি সুন্দর ফুল দিয়ে বেলুন দিয়ে পুরো রেস্টুরেন্টটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ? তা এই যে এই দেখো তোমাদের দাদা এখানে বসে আছে, আর দেখো চারিদিকে কি সুন্দরভাবে সাজানো। তা আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা এই রেস্টুরেন্টটা, খুব পছন্দ হয়েছে। তা আমি তোমাদের দাদাকে খুব বললাম, মেনি আমি বললাম যে এত তোমাকে বিশাল বড় একটা thank you, হ্যাঁ এটা দেওয়ার জন্য, মানে এখানে আনার জন্য। আর দেখো রেস্টুরেন্টটা খুব সুন্দর। তাই যে আমি এখানে বসে আছি, মাঝে মাঝে একটু ইয়ার্কি মারছি, আমি রেগে যাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমরা বসেছি এখানে, মাঝে মাঝে বাইরের দিকেও দেখছি, মানে দেখা যাচ্ছে। এ দেখো বাইরে এখান থেকে বসেই বাইরেটা দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর। তা খুব ভালো লেগেছে বন্ধুরা আজকে আমার দিনটা এইভাবে কেটেছে। আর তোমাদের দাদা মেনু কার্ড দেখছে কি খাওয়া যায় আর কি আমাকে খাওয়াবে। সবসময় বন্ধুরা আমরা বিরিয়ানি খাই বাইরে গেলে, কিন্তু এবারে খাবো না, বিরিয়ানি সবসময় ভালো লাগে না। তা একটা টাইম থাকে যে সবসময় বিরিয়ানি পছন্দ হয় না। তা চলো দেখতে পাবে কি খাই না খাই। আর দেখো রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো বন্ধুরা। তা আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আবার আসবো ভেতরের দিকে, ঠিক আছে। তাই দেখো বন্ধুরা এই যে এখানে তোমাদের দাদা বসে আছে, আমি একটু তোমাদের দাদার ভিডিও করে নিলাম, চারিদিকেও ভিডিও করছি। আর ওই দেখো ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো। তারপর আমিও বসে আছি, আমাকেও ভিডিও করছে তোমাদের দাদা। আর চারিদিকটা দেখো এত সুন্দর লাগছে। তোজো যায়নি, তোজোকে নিয়ে নেওয়া হয়নি, তোজোর জন্য খাবার নিয়ে এসছে বন্ধুরা। তোজোর জন্য ওর বাবা নিয়ে আসবেই খাবার, সেটা আমি জানি ভালো করে, কিন্তু আমাদের মা তো খেতে পারবে না, মা তো বাইরের খাবার এখন খাবে না, তাই মার জন্য আর নেওয়া হয়নি। পরে এক সময় তোজোকে নিয়ে যাওয়া যা নিয়ে যাব, সে ঠিক করেছি, পরে একদিন নিয়ে যাব তোজোকে। হ্যাঁ দেখো আমার খুব কাশি হচ্ছে বন্ধুরা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, কথা বলতে পারছি না, গলা ফুলে গেছে, ঠিক আছে। আমার এই প্রতি বছর এইরকম ঠান্ডাটা লেগে যায়, ওয়েদার যখন নতুন সিজন শুরু হয় তখনই আমার এই প্রবলেমটা হয় বন্ধুরা।
তারপর দেখো বন্ধুরা আমাদের খাবার চলে এসেছে। তা এটা বলো কি, এটা হচ্ছে কাজু মটর পোলাও। সবসময় ভালো লাগে না ওই বিরিয়ানি খেতে, তাই এটা অর্ডার করেছে তোমাদের দাদা। আর ছেলেটা সার্ভ করে দিচ্ছে, সত্যি ছেলেটা খুব ভালো এই ভাইটা, হুম
পিস করেছি।
সত্যি ভালো। আর এই যে দেখো আমাকে আর মাটন অর্ডার করেছে, মাটন, ঠিক আছে, মাটন অর্ডার করা হয়েছে, আর রায়তা আর স্যালাড। খুব মজা করে আনন্দ করেছি বন্ধুরা তোমাদের দাদা আর আমি। এই প্রথম এরকমভাবে আমরা মানে জন্মদিনে বাইরে খাওয়া দাওয়া করতে গেলাম, কারণ আমি আমি কোনোদিনও বাইরে খাওয়া দাওয়া করতে যাই না, প্রতি বছরই বাড়িতেই খাওয়া দাওয়া হয়। যেহেতু এবছর একটু অসুবিধা আছে, মার করতে পারবে না, তাই। তা সত্যি বন্ধুরা বলছি, খাবার দাবার রান্নাবান্না সত্যি খুব ভালো। আর আমি এই যে খাচ্ছি, আর তোমাদের দাদা আমার একটু ভিডিও করছে, তা আমি আবার একটুখানি খেয়ে আবার একটু এরম দেখাবো, সত্যি ভালো।
তো বন্ধুরা দেখতেই পেয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম কাঁচরাপাড়ার শোরুমে আমার গাড়িটা আনতে, প্লাস হলো আজকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি দুজনে, ঠিক আছে। আর তোজোর জন্য নিয়ে এসেছি বাড়িতে। তা আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো বন্ধুরা। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়। হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।